ভালো রেজাল্ট করে পাশ করলেও এখন হাসপাতালের বিছানায় শুয়ে একটাই প্রশ্ন ঘুরে মুন্নার মনে, সে কি আর কখনো নিজে পায়ে হাঁটতে পারবে? ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় ডান পা হারানোর শঙ্কায় সদ্য এসএসসি পাশ করা ছাত্র Maimul Islam Munna. চিকিৎসার জন্য প্রয়োজন দশ থেকে পনেরো লাখ টাকা। অসহায় মা সমাজের মানুষের সহায়তা কামনা করেছেন। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এক মাসেরও বেশি সময় ধরে মুন্নার পৃথিবী হাসপাতালের চার দেয়ালে বন্দী। বিছানায় শুয়েই পেয়েছেন এসএসসি রেজাল্ট, কিন্তু ভবিষ্যতের কথা ভাবলেই দু চোখে এখন অন্ধকার দেখেন ষোলো বছর বয়সী এই কিশোর।
তো আমার পার যে ফ্ল্যাপটা ওইটা ভালোভাবে অ্যাডজাস্ট হয় না পার সাথে, ওই মাংসটা ধীরে ধীরে পচে যাচ্ছে। কিছুটা মাংস এখনও ভালো আছে। ডক্টর বলতেছে ভালোভাবে চিকিৎসা করলে এটা এখনও ঠিক হওয়ার সম্ভাবনা আছে।
সতেরোই জুন জন্মস্থান বরিশাল শহরে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মুন্না, কিন্তু এক মুহূর্তেই পাল্টে যায় সব। দুর্ঘটনায় মারাত্মক জখম হয় তার ডান পা। চিকিৎসকরা জানিয়েছেন বাঁচাতে হলে দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, সেজন্য খরচ হবে দশ থেকে পনেরো লাখ টাকা।
এখন যে ইনফেকশনটা কাভারেজ আমাদের দরকার যেটা, সেটার জন্য অনেক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক প্রয়োজন হচ্ছে। প্রতিদিনই তিন বেলা করে ওর অ্যান্টিবায়োটিক লাগছে, আর এই অ্যান্টিবায়োটিকগুলোর খরচও বেশ। সো এই পরিস্থিতিতে আসলে ওরা এটা পারছে না আর কি মেনটেন করতে, কারণ যেহেতু কস্টলি অ্যান্টিবায়োটিক বা হাই কাভারেজ অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করতে হচ্ছে এখানে।
ছেলের এমন দুরবস্থায় স্বামীহারা মাহিনুর কি বা বলবেন? এক ছেলে এক মেয়েকে নিয়ে সেলাই করে কোনো মতে বাচ্চাদের লেখাপড়া চালিয়ে গেছেন তিনি। এই ছোট সংসারের স্বপ্ন এখন ধূসর একটি দুর্ঘটনায়।
আমরা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছি না। আমার স্বামীও মারা গেছে। আমি একটু সেলাইয়ের কাজ করি, কোনো রকমের বাড়িতে বসে একটু সেলাইয়ের কাজ করি, এই দিয়ে আমরা সংসার কোনোভাবে চলছে। প্রত্যেক দিন অনেক টাকার ঔষধ প্রয়োজন হয়, আমরা সেই ঔষধ খাওয়াইতে ঠিক মতন পারতেছি না।
চিকিৎসার খরচ জোগাতে আত্মীয় স্বজনের কাছ থেকে অল্প কিছু যা পেয়েছেন তাতে সপ্তাহখানেক গেছে। এখন দীর্ঘমেয়াদী এই চিকিৎসার ভার কিভাবে বইবেন সেই চিন্তায় ক্লান্ত মুন্নার মা। অসহায় অবস্থায় এখন সমাজের কাছে হাত বাড়িয়েছেন তিনি। বিশ্বাস রাখেন বুকের মানিক আবারও দাঁড়াবে, এই জন্য তার পাশে থাকবেন দেশের মানুষ। আপনার একটু সাহায্য হয়তো ফিরিয়ে দিতে পারে মুন্নার স্বাভাবিক জীবন। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.